ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। অনুগত নেক সন্তানের দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে পারেন না। আমি যখন আরবি বলবো আপনারা আমার মুখে মুখে বলবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। এখন আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বি হাবলি, রব্বি হাবলি, মিল্লাদুনকা, মিল্লাদুনকা, জুররিয়াতান, জুররিয়াতান, তয়্যিবা, তয়্যিবা। এখানে থামলে এটা উচ্চারণ হবে তয়্যিবা। ইন্নাকা সামিউদ দুআ, সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। আমি এতক্ষণ ভেঙে ভেঙে বললাম, আবারও ভেঙে ভেঙে বলবো যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন, তারপরে একসাথে বলবো। রব্বি হাবলি, রব্বি হাবলি, মিল্লাদুনকা, মিল্লাদুনকা, জুররিয়াতান, জুররিয়াতান, তয়্যিবা, তয়্যিবা, ইন্নাকা, ইন্নাকা, সামিউদ দুআ, সামিউদ দুআ। এতক্ষণ ভেঙে ভেঙে বললাম, এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বাকিদেরকে শিখতে সাহায্য করবেন। আর আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া হবে। আমি একসাথে বলার আগে এই দোয়ার অর্থটা বলে দিচ্ছি। হে আমাদের প্রতিপালক, তুমি নিজ পক্ষ থেকে আমাকে এক পবিত্র সৎ অনুগত সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া শ্রাবণকারী। আশা করি আপনারা অর্থটা ভালোভাবে বুঝতে পারছেন। আমি এখন একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আমি আবারও বলতেছি লাইনটা। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। এবার আমি একসাথে লাইনটা বলবো, আমি একসাথে আপনি পুরো লাইনটা বলবো, আপনারা আমার সাথে বলেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আমি সর্বশেষ বলতেছি একসাথে, আপনারা মনোযোগ দিয়ে আমার সাথে বলেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আশা করি আপনারা দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আমি সবসময় বলি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যারা বাকিরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।